বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে পুরনো টি শার্ট দিয়ে তিন রকমের ফাটাফাটি আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার প্রিয় আপুরা, যারা নাকি পুরনো কাপড় চোপড় ফেলে দেন তারা আজ থেকে আর ফেলে দেবেন না। এই পুরাতন জিনিস ফেলে দেওয়ার আগে অবশ্যই একবার এই ভিডিওটা দেখে নেবেন। এ থেকে কিন্তু সংসারে হাজার হাজার টাকা আপনারা বাঁচিয়ে নিতে পারেন। তো আমি প্রথম আইডিয়াতে চলে যাব। আমার প্রথম রিউজ আইডিয়াটি হচ্ছে দুর্দান্ত। তো দেখুন, এখানে আমি একটা শার্ট, পুরাতন শার্ট নিয়ে নিয়েছি। আর এটা মেজারমেন্টের জন্য আমি একটা প্লাস্টিকের প্লেট নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে মাপ দিয়ে নিয়েছি। এখন এটা আমি কেটে নেব রাউন্ড শেপে। তো আপনারা যদি এমনিতে রাউন্ড শেপ করতে পারেন সেটা করে নিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু মেজারমেন্ট করে কেটে নিচ্ছি। তো আমার কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন এই অংশটাকে আমি উল্টে নিব। উল্টিয়ে তারপর একটা রাউন্ড সেলাই করে দেব। এটা চাইলে কিন্তু হাতেও সেলাই করা যাবে। হাতে করলে হয়তো 2-3 মিনিট লাগবে। আর যেহেতু আমার ঘরে মেশিন আছে, তো আমি অবশ্যই মেশিনে করে দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনাদের ঘরে যদি মেশিন থাকে তাহলে মেশিনে করে নেবেন, তাহলে সময়টা খুবই কম লাগবে। তো সিম্পল একটা সেলাই, আর কিছুই না। তো আমি চলে যাচ্ছি সেলাইতে। তো আমার রাউন্ড একটা সেলাই হয়ে গেছে। আমি এটা উল্টিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো এরকম হয়েছে। এটা চাইলে আপনারা এভাবে ইউজ করতে পারেন। তো আমি এটার উপরে একটু লেস লাগিয়ে নিব যাতে একটু সুন্দর হয়। তো আমার ফাইনালি লেস লাগানো হয়ে গেছে। তো এখন আমি দেখাচ্ছি যে এই ধরনের মশারি আমরা রাখার সময় অনেক বিব্রত অবস্থায় পড়ি বিছানায়। তো আপনারা চাইলে কিন্তু এই দুর্দান্ত আইডিয়াটি তৈরি করে এই মশারিটার ভিতরে রেখে দিতে পারেন। দেখতে যেমন ইউনিক হবে, আর বিছানাটা থাকবে খুবই পরিপাটি গোছালো, যে কেউ দেখলে মানে আকর্ষণ হবে। তো এই ফাটাফাটি রিউজ আইডিয়াটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার প্রিয় আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করেন, আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমি এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার প্রিয় আপুদের জন্য অনেক বেশি দোয়া রইল এবং অনেক অনেক শুভকামনা রইল। তো দেখুন আইডিয়াটি কত সুন্দর চমৎকার হয়েছে, মাশাআল্লাহ। তা আসলে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু দারুণ দারুণ আইডিয়া তৈরি করা যায়। এ থেকে কিন্তু আমরা গৃহিণীরা সংসারে কিছু টাকা হলেও কিন্তু আয় করতে পারি। তো যেহেতু কাপড়টা পুরনো ছিল কিন্তু টেকসই আছে এখনও, তাই এটা আমি বানিয়ে দেখালাম। তো আপনাদের যদি এরকম পুরনো জিনিস দেখতে অনেকটা সুন্দর থাকে, যেমন অনেক সময় অনেক কাপড়টা ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা চাইলে এরকম একটা আইডিয়া তৈরি করে আপনাদের ঘরের লুকটাই চেঞ্জ করে ফেলতে পারেন। তো দেখুন এটা কিন্তু সোফাতেও তৈরি রেখে দিতে পারেন, অনেক বেশি সুন্দর লাগবে। তো আমার দ্বিতীয় আইডিয়াটি চলে যাচ্ছি। তো বাকি যে শার্টের অংশটা আছে হাতা দিয়ে আমি আরেকটা আইডিয়া করে দেখাবো। তো আমার প্রিয় আপুরা যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, তো অবশ্যই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন বরাবরের মতো। তো আমি একটা শার্ট দিয়ে তিনটা আইডিয়া দেখাচ্ছি। দেখুন এই যে মোটা সেলাইটা সেটাও আমি কিন্তু কাজে লাগাবো। তো এটা আমি চিকন করে কেটে নিচ্ছি। তো প্রিয় আপুরা আজকে ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেক বেশি গলা ব্যথা, যেহেতু সিজনাল প্রবলেমগুলো এখনও আছে। তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু দুইটা হাতে একই রকমের কেটে নিব, তারপরে আমি এটাকে একটু সেলাই করে দেখাচ্ছি। আর এটা আপনারা চাইলে কিন্তু হাতেও সেলাই করতে পারেন, খুবই ইজি। তো শুধুমাত্র রান সেলাই করলেই হয়ে যাবে। তো দেখুন আমার কাটা হয়ে গেছে, তো আমি এখন সেলাই করে ফিরে আসছি। তো শুধুমাত্র রান সেলাই করে, আর বেলটা যেহেতু শার্টের হাতাটা ছিল এটা দিয়ে আমি দিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো যাই হোক, আমি আমার 3 নাম্বার রিউজ আইডিয়াতে চলে যাচ্ছি। তো শার্টের যে বাকি অংশটা ছিল উপরে সেটা আমি স্কোয়ার করে, মানে একটু লম্বাটে করে কেটে নিব। তো এটা দিয়ে আমি কি তৈরি করছি অবশ্যই আমার প্রিয় আপুরা আমার সাথে থাকবেন। তো এরকম করে কেটে নিয়েছি, এখন এটাকে আমি সেলাই করে দেখাবো। উপরে এই চিকন বেলটা আমি আটকিয়ে দিব, তারপরে আমি রান সেলাই করে দেখাচ্ছি। তো আমার 3 নম্বর আইডিয়াটি হয়ে গেছে। তো দেখুন এটাকে চাইলে আপনারা মোবাইল রাখতে পারেন, যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিতে পারেন, অথবা যে আমি এটা তৈরি করেছি আমার মেয়ের কসমেটিক্সের যে ব্রাশগুলো আছে সেটা রাখার জন্য। আগের যে কভারটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তো আমি এটা দিয়ে তৈরি করে নিলাম। তো আসলে চমৎকার এই আইডিয়াগুলো। তো আজকে যে পুরনো শার্ট দিয়ে তিনটে আইডিয়া দেখালাম, তো আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। আসলে এই ভিডিওগুলো অবশ্যই আমার প্রিয় আপুরা শেয়ার করে দেবেন। দেখা যায় এই রিউজ আইডিয়াগুলো অনেক আপুদের অনেক কাজে লাগতে পারে। তো অবশ্যই। আর এই দেখুন, এটা একটা ব্যাগ তৈরি করেছি। এটা আপনারা চাইলে আপনাদের পার্সের ভিতরে রেখে দিতে পারেন, অনেক সময় অনেক প্রয়োজনীয় কাজে এটা ব্যবহার করতে পারবেন। তো আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন ফাইনালি তিনটে আইডিয়া খুবই দুর্দান্ত। তো আজ থেকে আর কোনো টি শার্ট ফেলে না দিয়ে এভাবে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। তো অবশ্যই কাপড়টা যদি বেশি ভালো হয় তাহলেই করবেন, আর নরম কাপড় হলে করার প্রয়োজন নেই, যেহেতু পরিশ্রমটাই বৃথা যাবে। তো আমার এই শার্টের কাপড়টা কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু কলারটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি এটা দিয়ে আইডিয়াগুলো তৈরি করেছি। আর এটা আমার সংসারে অনেক বেশি কাজে লাগবে। তা আসলে ফেলে দেওয়া জিনিস দিয়েও সংসারে আয় করা যায়। তো আমার প্রিয় আপুরা, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, আমি অসুস্থ আছি। তো thank you so much, thanks for watching. আল্লাহ হাফেজ।